প্রিয় দেশবাসী, আজ এই টিএসসির খোলা চত্বরে দাঁড়িয়ে ধোঁয়ায়মান চায়ের কাপ হাতে নিয়ে আপনাদেরকে আমি আমার লাগামহীন চা-পানের ইতিবৃত্ত বর্ণনা করব। আমার হাতে চা ভর্তি এই যে কাপটি দেখছেন, এই কাপটি একটি ইতিহাস। টিএসসির টি স্টলের প্রতিটি কাপে এক একটি ইতিহাস। খানিক আগে এই কাপে চা খেয়ে গেছেন ঘামে নেওয়া এক রিক্সা শ্রমিক, সদ্য চুমু খাওয়া রেসকোর্স ফেরত এক উদ্বাহু প্রেমিক। শ্রমিকের নাকের ঘাম, প্রেমিকের ঠোঁটের কাম লেগে আছে এই চায়ের কাপে। শ্রমিকের পুঞ্জীভূত ক্ষোভ, প্রেমিকের অষ্ঠীভূত লোভ গলে আছে এই চায়ের তাপে। হয়তো এই কাপেই চা খেতে খেতে কোনো খুনি এঁকে গেছে কোনো খুনের নকশা, কোনো মুনি আবিষ্কার করে গেছেন দর্শনের নতুন ধোঁয়াশা। প্রেমবঞ্চিত কোনো কবি কারো প্রেমকেলি দেখে ফেলে গেছে চোখের দুফোঁটা জল, সদ্য অঙ্কুরোদ্গম ঘটা কোনো প্রেমিকা লাগিয়ে গেছে ঠোঁটের ছল। প্রেমিক থেকে শ্রমিক, খুনি থেকে মুনি, কবিনেতা থেকে অভিনেতা, প্রত্যেকের মুখস্থ তপ্ত থুতু লেগে আছে এই চায়ের কাপে। এই ঐতিহাসিক কাপে ঠোঁট ছুঁয়ে আমি পাই ইতিহাসের ছোঁয়া। কেতলির নলে আমি দেখি ইতিহাসের দাউ দাউ ধোঁয়া। প্রিয় ধোঁয়া উড়ছে, উড়ছে তো উড়ছেই, চোখের জল পুড়ছে, পুড়ছে তো পুড়ছেই। প্রিয় দেশবাসী, আমি বিশ্বাস করি হাজার বছরের হাজার আয়োজনের শেষে বহু দূর থেকে দ্ব্যর্থক হাসি হেসে চায়ের চুলোর ধোঁয়ায় ভেসে ভেসে রাবীন্দ্রিক প্রেমিকার বেশে একদিন সাবালিকা এসে দাঁড়াবে টিএসসির এই টি স্টলে এবং বলবে,
শতবর্ষের শতেক স্বপন চায়ের কাপে মাখাও, স্বপ্ন এবার সত্যি তোমার, চা খাও কবি চা খাও।